তো এখন এসে গেছি দীঘার জগন্নাথ ধামে, যেটার জন্য আমরা সবাই অধিক আগ্রহে বসে আছি। কাল তার শুভ উদ্বোধন। তো তার আগে আমি চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। আসলে যেই মন্দিরটা অনেক আগে থেকে ছিল, তো সেই মন্দিরটাতে আমরা আগে আসতাম, আগে আমরা পুজো দিতাম। তো তারই সামনে জগন্নাথ ঘাটের জন্য এত সুন্দর একটা ঘাট বানানো হয়েছে। তো তার ঘাটেরই একটা রিভিউ তোমাদেরকে দিতে চাই। তো দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর সিঁড়ি করা হয়েছে, এত সুন্দর লাইটিং দেওয়া হয়েছে। যাই হোক, তোমরা সবাই এখানে এসো, আর এখানে এসে কিন্তু সমুদ্রে স্নান করতেই হবে। তাই আমি এখন চলে যাব সরাসরি
সমুদ্র দেবতার কাছে।
সবাই তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা ফলো করো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই। টাটা।
মতো শখের ব্লগাররা কিন্তু নেই কাজ তো খইবাজ। তো হঠাৎ করে মনে হলো বালিতে জগন্নাথ দেবের একটা মুখ এঁকে ফেলি, তাই আমিও সুন্দর করে এঁকে ফেলার চেষ্টা করেছি মাত্র। কেমন লাগলো সেটা নিয়ে আবার কিন্তু বেশি মাতামাতি করবেন না।
তো এই হচ্ছে সেই মেন গেট, যদিও এটাকে কিন্তু সিংহদুয়ার ভেবে ভুল করবে না, এগুলো জাস্ট রাস্তায় সাজানো হয়েছে। আর দেখতেই পাচ্ছ রাত্রিবেলার এত সুন্দর লাইট, লাইটের সাথে এত সুন্দর ভিউ, আর তার সাথে এরকম গেট আপ করা হয়েছে কিন্তু এই দীঘাতে। আর এখানে এত সুন্দর একটা সেলফি জোন করা হয়েছে যাতে সবাই বাইরে থেকে এসে এই সেলফি জোনের সাথে সেলফি করতে পারে। তো সবাই আর না দেরি করে টুকটুক করে হেঁটে হেঁটে চলে আসো। হ্যাঁ জানি বাস কিন্তু অনেকটা দূর পর্যন্ত এসে দাঁড়িয়ে যাচ্ছে, তোমরা তাও আসার চেষ্টা করো। আর যারা যারা এখানে প্রেজেন্ট আছো তারা কিন্তু এসো। আমার ব্লগটা আমি ঠিক ঠিক টাইমে প্রেজেন্ট করে দেবো। দীঘার এই ঠিকানাটা আর বলার কিছু নেই নতুন করে। যাই হোক, তো চলো এখন আমি ভেতরে যাবো। তো মন্দিরের ভেতর থেকে এখন পুরোহিতরা কিন্তু জাস্ট বেরিয়ে সদ্য চলে যাচ্ছেন। তো ওনারা নিশ্চয়ই এখন বিশ্রাম নিতে যাচ্ছেন। মনে হচ্ছে তারা সব লারিকাতে গিয়ে বিশ্রাম নেবেন, কারণ এর সামনে লারিকা হোটেলই রয়েছে। পুরী থেকে এসেছেন।
আজ ছিল মহাযজ্ঞের সেই মহাশুভ তিথি, তাই আজই এই মহাশুভ তিথিতে মহাযজ্ঞ হয়ে গেল।
ওয়াও, এই সেই দীঘার মেন রাস্তার ওপরে এত সুন্দর সিংহদুয়ার। ওপরে আমরা দেখতে পাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্য শ্রী চৈতন্য দ্বার লেখা।
প্রোটেকশনের এতটুকুও ত্রুটি রাখছে না কিন্তু প্রশাসন। প্রশাসনের চাপ যে কতটা সেটা আমরা ওখানে গিয়ে দেখে বা ব্লগে দেখেও আমরা বুঝতে পেরেছি। আর এখানে কিন্তু রিপোর্টারদের ভিড় নেমেছে প্রচণ্ড। দেখা মিলল একজন ভক্তের।
এই সামনে এত এত ভিড় আমরা এখন দেখতে পাচ্ছি। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি, কারণ এখানে নিউজ রিডাররা এসেছেন, নিউজ রিডাররা কথা বলছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একজন এখানে বহুরূপী সেজে এসেছেন জগন্নাথ দেবের রূপ নিয়ে। তো মানুষের মধ্যেই তো ভগবান থাকে, তো হয়তো আমরা তার আগে তাকিয়ে দেখতে পাচ্ছি।
দক্ষিণে চল ভালো, আর ভবের বন্ধুর সঙ্গে আমার দেখা হয়ে গেল। আরে আলু পাকা থালু থালু বর্ষা লুকের ফুল, আর এমন ঘরে মা বিয়ে দিলি ব্যাঙে টানে চুল। তাই খালি ওই খালি ওই বাবা ছেলে পিলেদের মাসি হই, আর মাসি হই বাবা মাসি, আর খাই বাবা গোটা গোটা খাসি। তাই খাসি খাই না, পাটা খাই না, খাই মুরগির ছানা, আর হাঁসের ডিম খেতে বাবা গুরুদেব করেছে মানা। হ্যাঁ মোটর কলাই, হ্যাঁ মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না। আরে এই পশ্চিমবঙ্গবাসী শুনুন দিয়া মন, দীঘাতে জগন্নাথ ধামের শুভ উদ্বোধন 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার এই পুণ্য লগ্নে জগন্নাথ ধামে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা ও দ্বার উদ্ঘাটন হবে ভক্তদের জন্য। তো আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমন্ত্রণ রইল দেশ বিদেশ তথা সমস্ত ভারতবাসী। এটা আমার নিজের লেগেছে।
তো এখন দেখতে পাচ্ছি দীঘার আজকের ভাইরাল ভাইবস। একবার জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই হচ্ছে মেন গেটটা। এতক্ষণ তো মন্দিরের এই সাইড ওই সাইড চারি সাইড আমরা দেখলাম, কিন্তু মন্দিরের সামনে থেকে যে মন্দিরকে ঠিক কীরকম দেখতে লাগবে সেটা এখন তোমাদের সামনে দেখার জন্য আমি মন্দিরের একদম ফ্রন্ট গেটের সামনে চলে এসেছি। যদিও আজকে কিন্তু এই ফ্রন্ট গেটটা বন্ধ, তার কারণ হচ্ছে অনেক অনেক লোক ঢুকে পড়তে পারে। শুধুমাত্র কাজে কর্মরত লোক ছাড়া এখানে কেউ কিন্তু এন্ট্রি পাচ্ছে না। তবুও আমি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য দেখাতে নিয়ে এসেছি যে মন্দিরটা সামনে থেকে একদম ফ্রন্ট থেকে ভিউটা কেমন লাগতে পারে। দেখতেই পাচ্ছ কেমন সুন্দর আলোক সজ্জায় সজ্জিত হয়ে উঠেছে। আগামীকাল আমরা যে আরও কত কিছু দেখতে পাবো সত্যি, তার জন্য শুধুমাত্র অপেক্ষা করে রইলাম, আর তোমাদেরকে দেখাবো তার জন্য আরও বেশি অপেক্ষায় থাকলাম। এদিকে বেশ কিছু ছোট ছোট নৃত্যশিল্পীরা এই সেলফি জোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছিল, আর এদিকে আমি চলে গেলাম জল নিতে। গভর্নমেন্ট থেকে কিন্তু এখানে এই জলও দেওয়া হচ্ছে, যেগুলো পাউচ প্যাকেটে বিশুদ্ধ জল। আর তারপর সেই জল নিয়ে আমরা আমাদের তেষ্টা মেটাচ্ছি। এখানে কিন্তু রাস্তায় অনেক অনেক জায়গায় জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যাতে আমাদের মতন সাধারণ মানুষদের জল পেতে কোনো অসুবিধে না হয়।
তো সবকিছুই তো দেখালাম, তো সবকিছু দেখানোর মধ্যে দিয়ে এখন কিন্তু চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এই মন্দিরটা ছিল অনেক পুরনো মন্দির এখানকার। দেন তারপরে এখন এসেছি জগন্নাথ ধামে, জগন্নাথ দেবের মাসির মন্দিরে। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু জগন্নাথ দেবের জন্য জগন্নাথ দেবের এখানে পুজো হয়েছে, তো তাদের ঘটও বসেছে। তো চলুন আপনাদেরকে দর্শন করাই জগন্নাথ দেবের সেই মাসির বাড়ি। আর তার সাথে এখানে দেখাবো তার সিংহ দুয়ারও তৈরি হচ্ছে, তার দরজাও তৈরি হচ্ছে। একটু কাছ থেকে দেখাবো ভিডিওটা। রথের সময় ঠাকুরের মেন মন্দির থেকে কিন্তু রথ টানতে টানতে এখান পর্যন্ত নিয়ে আসা হবে ঠাকুরকে ঘুরিয়ে। তারপরে এখানে তার মাসির বাড়িতে ঠাকুর এখানে অধিষ্ঠান করবেন 7-7টা দিন। তারপরেই জানি আমরা উল্টো রথযাত্রা আছে, উল্টো রথযাত্রাতে ঠাকুর কিন্তু এখান থেকে আবার চলে যাবেন তার নিজ কক্ষে। তো সমস্ত ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে দীঘায় থাকা খাওয়া হোটেল একদম জগন্নাথ মন্দিরের মাসির বাড়ির কাছে আমি দিয়ে দেবো ডিটেলসটা। আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে সেটা কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। তো এই সেই জগন্নাথ দেবের আমাদের পুরনো মন্দির, যেটা দীঘাতে রয়েছে বহু বহু বছর ধরে। তো এই মন্দিরকে তাই এখানে মাসির বাড়ি রূপ দেওয়া হয়েছে। তো এখানে জগন্নাথ দেব অলরেডি প্রতিষ্ঠিত রয়েছে। তো তারপরেও আমরা একটা বড় মন্দির আমরা এতক্ষণ ধরে দেখতে পাচ্ছি। তো সকলে এসে কিন্তু আমাদের এই বিগ্রহকে দর্শন করবেন, দর্শন করে তারপরে মেন মন্দিরে যাবেন। যাই হোক, তো এই মেন মন্দিরের মাহাত্ম্য কিন্তু অনেকটা অনেক পুরনো সময় থেকে এখানে রয়েছে। দীঘার উৎপত্তিকাল থেকে এখানে রয়েছে। এই ফাঁকা জায়গাটাতে কিন্তু রাখা হবে তিন তিনটে রথ। হ্যাঁ, তিন তিনটে রথ এখানটাতে রাখা হবে। তো রথ দেখতে সবাই এখানে আসতে পারবেন 7 দিন ধরে। আর ওইখান থেকে হেঁটে রথ এখানে মাসির বাড়িতে বিশ্রাম নিয়ে জগন্নাথ দেব এখান থেকে উঠে যাবে ওখানে, কিন্তু রথগুলো এখানেই রাখা থাকবে। যার ফটো করার, ভিডিও করার সমস্ত কিছু এখানে এসেই করে নেবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।